আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের আর রান্নার ভিডিও নয়, আমাদের lifestyle ভিডিও, মানে আমরা একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আমি আজকের আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন, আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট দিন, যে আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। দেখুন আমি কি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের আমি হাজির হয়েছি আমার সারা, আমার ছোট মেয়ে, ও হচ্ছে ওর বাবার কাছে একটা বায়না ধরেছিল একটা কিছু খাবার জন্য। তোর বাবা বলেছে ঠিক আছে আমি তোমাকে দিব, কিন্তু আমাকে তোমার চুলটা সুন্দর করে আঁচড়াতে দিতে হবে। তো সে বলছে ঠিক আছে বাবা। এই যে দেখুন আমার সারাটা বিছানা জুড়ে হচ্ছে ওর বড় বোনের কাপড়, স্কুলের ব্যাগ, ওর কিছু খেলনা সে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, মানে কোনো কিছু গুছিয়ে রাখা যায় না। কিন্তু ছুটির দিনগুলোতে ও হচ্ছে ওর বাবার সাথে খুব লেগে থাকে। বাবা মেয়ের সম্পর্ক তো সেরকমই, তাই না? খুবই মধুর সম্পর্ক। এই যে দেখুন বাবা তাকে চুল আঁচড়ে দিচ্ছে আর সে খুব খুশি, হাসছে, হ্যাঁ খুব মজাও পাচ্ছে। বাবার বাবার সাথে যা করে, শুধু লাফালাফি ঝাপাঝাপি, সে মানে অন্য রকমের। হ্যাঁ, তো আপনারা একটু হলেও তো বুঝতে পারছেন যে আসলে ওর বাবার সাথে ওর সম্পর্কটা কেমন। আসলে কন্যা শিশু হচ্ছে আল্লাহর অনেক বড় রহমত ও নিয়ামত। সন্তান তো আল্লাহর নিয়ামত, তাই না? তার ভিতরে কন্যা শিশুদের নিয়ে তো আমাদের অনেক হাদিস রয়েছে। কন্যা শিশুর হলো একটা কন্যা শিশুকে যদি আপনি সেভাবে লালন পালন করতে পারেন, আপনি ইসলামিক শরিয়া মতে তাকে লালন পালন করেন সুন্দরভাবে, তাহলে একটা জান্নাত আল্লাহ দিবে। দুইটা কন্যা সন্তান দুটা জান্নাত, তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাত, এভাবে যত কন্যা সন্তান তত জান্নাত। তো হ্যাঁ, তবে তাকে সেভাবে লালন পালন করতে হবে, আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেভাবে, তা না হলে হবে না। তা না হলে তো আল্লাহ বলেই দিয়েছেন যে যেটা দিয়ে জান্নাত সেটা দিয়ে জাহান্নামও হতে পারে। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমরা যেন শয়তানের প্ররোচনায় না পড়ি। এই যে দেখুন ওর বাবার কাছেও লাবাং খেতে চেয়েছিল, ওর বাবা আগেই এটা এনে পাশে রেখে দিয়েছে, ঠিক আছে আমাকে চুলটা আঁচড়াতে দাও, আমি তোমাকে দিব, ব্যাস। হ্যাঁ, এখন চুল আঁচড়ানো হয়ে গেছে, বাবাকে একটু আদরও করে দিল, তারপরে হচ্ছে এখন লাবাংটা দিবে, তাই না? তো সন্তানদের লালন পালনের ক্ষেত্রে আমাদের অনেক কিছু চিন্তা করতে হবে। সন্তানদের সাথে কথা বলা সুন্দরভাবে, সন্তানদের সাথে হচ্ছে ওদেরকে টিভি বা মোবাইলে আমরা আসক্ত করে ফেলছি আজকাল। আসলে কিছু অনেক সময় দেখা যায় কিছু করার থাকে না, দিতেই হয়, কিন্তু আসলে দেওয়া উচিত না। একটা তা দিলেও খুবই একটা টাইম মেনটেন করে দিতে হবে এবং কাছে থাকতে হবে ও কী দেখছে। হ্যাঁ, তো এইভাবে তারপরে হচ্ছে কুরআনের সাথে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়া, জ্ঞান বিজ্ঞান নিয়ে কথা বলা, ওর গ্রোথটা, মেন্টাল হেলথটা যেন ভালো হয় এটা বোঝানো। তারপরে হচ্ছে বাচ্চাদের সাথে গ্রামের গল্প, আত্মীয় স্বজন, নানাবাড়ি, দাদাবাড়ি, অন্যান্য পাড়া প্রতিবেশী যে আত্মীয় স্বজনরা আছে তাদের গল্প করা, তাদেরকে ভালোবাসা, তাদের সম্মান করা। সবথেকে বড় জিনিস হচ্ছে শেয়ারিং জিনিসটা। আজকালকার বাচ্চারা না কোনো কিছু শেয়ার করতে চায় না, আমাদেরকে বুঝাতে হবে আসলে শেয়ার করে খাওয়া উচিত। আপনার যদি অন্য কোনো বাচ্চা না থাকে, যখন বাচ্চাকে একটা খাবার দিবেন বা বাচ্চা খাবে, তখন আপনি একটু নিয়ে খান না ওর কাছ থেকে, ওকে বুঝতে দেন যে হ্যাঁ একা খাওয়া যাবে না সব কিছু। যদি কাছে অন্য কেউ থাকে, ওর যদি বড় ভাই বোন বা ছোট ভাই বোন থাকে, তাদেরকে ওর হাত থেকেই দেওয়াবেন, তাহলে দেখবেন যে একটা সময় সব ঠিক হয়ে যাবে। তারপরে ভাই বোনদের প্রতি যে দায়িত্ব শেখানোটা, যে সম্মান করাটা, ছোট্ট ভাই বোনদেরকে আদর করা, বড় ভাই বোনদেরকে সম্মান করা, তারপরে তাদেরকে ভালোবাসা, বড় ছোট সবাইকেই সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, সুন্দর আচরণ করতে হবে। হ্যাঁ, এটা শেখাতে হবে। এটা না শিখলে তো ওরা শিখতে পারবে না, ওরা তো ওদের মতো করে বড় হবে। ওদেরকে যদি একদমই ছেড়ে দেয়া হয় তো এভাবে তো আসলে হয় না, তাই না? তো আমরা যেন আমাদের সন্তানদেরকে নেকভাবে মানুষ করতে পারি, সুন্দর আচরণ শেখাতে পারি। আল্লাহ যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করতে বলেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা যেন আমাদের সন্তানদেরকে সেভাবেই মানুষ করতে পারি, এটাই আমাদের চেষ্টা করা উচিত। আসলে আমরা যেন শয়তানের প্ররোচনায় না পড়ে যাই, আমরা যেন শয়তানের যে কবল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, এটা আমাদের বোঝা উচিত, মানে ভেবে কাজ করা উচিত, সব সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আমরা যেন সব আমাদের সন্তানদেরকে নিয়ে ভালো থাকতে পারি, ওদেরকে ভালোভাবে রাখতে পারি, আপনারা সেই চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের রহমত করুক। আসসালামু আলাইকুম।